নমস্কার বন্ধুরা, ilur rannaghar সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো আমি শক্তিগড়ের ল্যাংচা বানিয়ে তোমাদেরকে দেখাবো। একদম পারফেক্ট শক্তিগড়ের ল্যাংচা যেমন বানানো হয় আমি সেই রকমই বানাবো। আর খেতে তো একবারে দারুণ সুস্বাদু। শক্তিগড়ের ল্যাংচার কাছে কিন্তু কোনো ল্যাংচার তুলনা হয় না, এতটাই টেস্টি খেতে হয়। তো একটু ধৈর্য ধরে সময় ধরে করলেই কিন্তু তোমরাও সবাই বানিয়ে ফেলতে পারবে। বানানো খুবই সোজা, তো একটু সময় লাগে, তো খেতে কিন্তু একবারে দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা কোনো স্কিপ করবে না, তাহলে সবটাই কিন্তু এ টু জেড তোমরা বুঝতে পারবে কিভাবে আমি শক্তিগড়ের ল্যাংচাটা বানাচ্ছি। তোমরাও কিন্তু দেখলেই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। আর এতটাই খেতে সুস্বাদু কি আর বলবো, তোমরা যাকেই বানিয়ে খাওয়াবে সে কিন্তু এই ল্যাংচা ছাড়া আর কোনো ল্যাংচা খেতে চাইবে না। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আমি এইখানে গরুর দুধ নিয়েছি, আমাদেরই গায়ের দুধ। এখানে আমি দু লিটারের মতো দুধ নিয়েছি। আর এখানে নিয়েছি এটা মাওয়া, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, সেইটা তোমাদেরকে দেখানো হয়নি। আর শক্তিগড়ের যে ল্যাংচা বানাবো এর বিশেষত্বই হচ্ছে মাওয়া আর ছানা চাই, এটা অবশ্যই চাই চাই, নাহলে কিন্তু ল্যাংচা হবে না। তো এখন আমি এই ছানাটা আমি এটা কাটিয়ে নেব। তো তোমরা ভিনিগার চাইলে তোমরা ভিনিগার দিয়েও কাটাতে পারো, আর হচ্ছে টক দই দিয়েও পারো। আমি কিন্তু এখানে ভিনিগার দেবো না, এখানে লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এবার আমি এই দুধটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি জাল দিয়ে ফুটিয়ে নেব, তারপর আমি ছানাটা কাটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার দুধটা কিন্তু খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। তো আমি এই উনান থেকে নামিয়ে নেব। উনানের মধ্যে যদি আমি লেবুটা দিয়ে কাটাতে যাই তাহলে কিন্তু ছানাটা খুব শক্ত হয়ে যাবে। আর একদম কিন্তু ল্যাংচা তৈরির জন্য ছানা কিন্তু শক্ত হওয়া চলবে না, একটু নরম টাইপের চাই। তো আমি এখন এইটা এবারে নামিয়ে নেব। উনান থেকে এটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি লেবুটা দিয়ে কাটিয়ে নেব। এইটা আমি একটু দু মিনিট একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি লেবু দিয়ে কাটাবো। এইটা মিনিট দুয়েক হয়ে গেছে, আর খুব গরম একটা নেই। তো আমি এইবার এই যে লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেব, তাহলে ছানাটা কিন্তু খুব নরম হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ছানাটা কেটে গেছে। দেখো আমি কিন্তু লেবু দিয়েই কাটিয়েছি। দেখো ছানাটা কিন্তু খুব সফট নরম হয়েছে। এইরকমই কিন্তু চাই, এই ল্যাংচার জন্য এইরকমই ছানা কিন্তু পারফেক্ট দরকার। এবার এটা আমি ছেঁকে নেব। বন্ধুরা এরকম আমি একটা সাদা কাপড় নিয়েছি, এর মধ্যে আমি ছানাটা ছেঁকে নেব। আমি এইটা এরকম করে জল ঝরিয়ে নেব, ছানার জলটা।
দেখো বন্ধুরা, ছানা থেকে কতটা জল বেরিয়েছে। দেখো, এটা এখন প্রচুর গরম আছে, আমি এটা হাত দিয়ে এখন জলটা নিজুড়ে ঝরিয়ে নিতে পারবো না, এইভাবেই ঝরিয়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ এরকম ঝুলিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু জলটা ঝরে যাবে। বন্ধুরা, এই যে মাটা আমি বানিয়ে রেখেছিলাম, তো অনেক বন্ধুরাই মা কিভাবে বানায় সেটা জানে না, আমি তো সেই বন্ধুদেরকে বলে দিচ্ছি। এই মাটা হচ্ছে পুরো একদম খাঁটি গরুর দুধকে আমি একদম মরিয়ে গাঢ় করে নিয়েছি, সেটাই হচ্ছে মাওয়া। এই যে এবার ছানাটা আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এটা এবার আমি হাতে করে খুব ভালো করে মিহি করে মেখে নেবো। যতটা মিহি করে মাখা হবে ততই কিন্তু ল্যাংচাটা দারুণ হবে। এটা আমি পাঁচ মিনিট ধরে কিন্তু খুব ভালোভাবেই মাখতে থাকবো। তো এইরকম হাতে তালুর সাহায্যে এইভাবে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা কতটা মিহি করে মাখা হয়েছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মিহি হয়ে গেছে। আমার এটা মাখা হয়ে গেছে ছানাটা। এবার আমি মাওয়াটা মেখে নেব। এই যেখানে মাটা এবার মেখে নিচ্ছি ভালো করে। এটাও এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, এর মধ্যে কোনো যেন ডেলা না থাকে। এবারে এর সাথে মেখে নেব। এবার আমি এখানে চার চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে এলাচকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা তোমরা গুঁড়িয়েও দিতে পারো, আমি এটা ছাড়ানো বিচাগুলো দিচ্ছি। আমরা যখন ল্যাংচা খাই তার মধ্যে তোমরা দেখবে এরকম এলাচ দানা থাকে, মুখে যখনই পড়ে তখন দারুণ খেতে লাগে। তো বন্ধুরা, এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমার কিন্তু গলানোই আছে, ঘি দিলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আবার এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এই শক্তিগড়ের ল্যাংচা যে খাবে সে অন্য ল্যাংচা আর কোনোদিন খেতে চাইবে না, এতটাই টেস্টি হয়। বিশ্ববিখ্যাত শক্তিগড়ের ল্যাংচা আমি একদম পারফেক্ট সেভাবেই বানিয়ে তোমাদেরকে দেখাবো। আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এখানে এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবেই মেখে নেব। আমার একদম মসৃণ করেই মাখা হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে আমি ল্যাংচা বানিয়ে নেব। এবার আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো সাইজটা তোমরা তোমাদের যে যেমন ইচ্ছা সেরকম দিতে পারো। আমি এরকম বড় বড় সাইজেরই করছি, কিন্তু শক্তিগড়ের ল্যাংচা কিন্তু খুব বড় সাইজেরই হয়। এইভাবে গোল করে নিচ্ছি, নিয়ে আমি এই যে এরকম একটা প্লেটের মধ্যে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি।
দেখো আমার একটা তৈরি হয়ে গেছে। দেখো এবার আমি বাকিগুলো এভাবেই করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সব ল্যাংচাগুলোই বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা, তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো, ঘি দিয়ে ভাজলে তো আরও খেতে দুর্দান্ত হয়। এটা একটু বেশি তেলই দিতে হবে, কেননা ল্যাংচাগুলো তো বড় বড়। তো দেখো আমি তেলটা কিন্তু খুব গরম করিনি, একটু অল্প গরম হবে সেই অবস্থায় আমি ভাজতে দেব। তোমরা দেখতেই পাচ্ছ কতটা গরম হয়েছে। আমি এখন অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আমি প্রথমেই খুন্তি নিয়ে নাড়বো না, আমি এইভাবে তেলটাকে এইভাবে দেব, দিয়ে তারপর আমি উল্টাবো। আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু কত সুন্দর চলে আসছে। দেখো এরকম করে আমি একদম লাল কালার করে ভেজে নেব, যেমন ল্যাংচার কালার হয় আমি সেইভাবেই ভেজে নেব। একদম লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ল্যাংচার যেমন কালার আমি সেই রকমই করেছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বাকিগুলো এবার আমি এইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কতগুলো মিষ্টি হয়ে গেছে। আমি সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এবার চিনির রস করে আমি চিনির রসে ডুবিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, আর এতে দুটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এক বাটি চিনি দিয়েছি, তার জন্য এখানে আমি দু বাটি জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এই চিনিটাকে গুলিয়ে নেব। রসটা কিন্তু একদম রসগোল্লার মতো পাতলা হবে না, এর রস কিন্তু একটু গাঢ় হবে আর একটু চটচটে টাইপের হবে। বন্ধুরা, এই যে রসটা ফুটছে, এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব, তাহলে কিন্তু এই শক্তিগড়ের ল্যাংচা একবারে দুর্দান্ত খেতে হবে। বন্ধুরা দেখো রসটা কেমন ফুটেছে। আমি আবারও বলছি, এটা কিন্তু রসগোল্লার মতো পাতলা রস হবে না, ল্যাংচার রস কিন্তু একটু গাঢ় টাইপের হবে, একটু চটচটা ভাব। দেখো একটু চটচট করছে, এরকম অবস্থায় থাকতে হবে। এই এর মধ্যে এবার আমি ল্যাংচাগুলো তুলে দেব।
দিয়ে আমি এটা দু মিনিট জাল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো। তারপর তোমাদেরকে ফিরে এসে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি ল্যাংচাগুলো সব রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, এখনই তো দেখে জিভে জল চলে আসছে। আর যেমন লুদলুদের একবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হবে খেতে। তো এটা আমি এখন এক ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেব, তারপর তোমাদেরকে ফিরে এসে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার একদম শক্তিগড়ের ল্যাংচা একদম রেডি হয়ে গেছে, এবারে খাবার পালা। তো বন্ধুরা দেখো, শক্তিগড়ের ল্যাংচা দুর্দান্ত হয়েছে। যে একবার এই শক্তিগড়ের ল্যাংচা খাবে সে সারা জীবনেও এর স্বাদ ভুলতে পারবে না। তোমাদেরকে একটা আমি কেটেও দেখাচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে সফট হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু কেটেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর। দেখো দেখো রসে একবারে টইটুম্বুর হয়ে গেছে আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো শক্তিগড়ের ল্যাংচা কেউ যদি একবার বানিয়ে খায় না, সে আর অন্য কোনো ল্যাংচা খাওয়া ভুলে যাবে। এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু। দেখো কত সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে বাড়িতে খাবে আর সবাইকে খাবে, দেখবে সবাই খুব খুশি হয়ে যাবে, বড় ছোট্ট সবাই কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা, আমার শক্তিগড়ের ল্যাংচা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। দারুণ সুন্দর হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।